আল্লাহ কয় আদমের বেটা বিটি, তোমরা হলো আমার বান্দা, আর করবো না কোনো রকমের দান্দা, কোরআনের সাথেই থাকবো বান্দা, নবীর জন্যই কান্দা, এই জন্য হয়ে গেছে আমরা আল্লাহর বান্দা। ঠিক। আর আমরা যারা আসছি কোরআনের মাহফিলে আল্লাহর বান্দি, আর করবো না কোনোদিন স্বামীর সাথে ফোন দি, কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। আল্লাহ কয় বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর। আমি আল্লাহ তুই কি তোদের জন্য পর, আমি আল্লাহ তোমাদের বানাব, তোমাদের জন্য বানা, তোমাদেরকে বানাবো আমি আল্লাহ হুর পরিদের বর। আল্লাহ কয় কোরআন শরীফ ধর, এই জন্য কোরআন শরীফ ধরি, বসে বসে পড়ি, এরপরে মুখে যদি রাখতে পারি দাড়ি, ছাড়িয়া দিতে পারি নির্বাচনের সিগারেটের বিড়ি, আল্লাহ কয় বেহেশতে দিব আমি, পাও টিপে দিবে হুরিয়ার নুরি। সুবহানাল্লাহ। বাড়ির যা কয় আল্লাহ কয় ফাদুখুলি ফি ইবাদি ওয়াদুখুলি জান্নাতি। আল্লাহ বলে বান্দার ইবাদত করবে তুমি আর জান্নাত দিব আমি, এই জন্যই আল্লাহর ইবাদত করা লাগবে। আল্লাহ আদর করে করে জান্নাত দিবে। যদি বলেন হুজুর আদরটা কেমন হবে, আদরটা কেমন হবে? আমাদের বাড়িতে যখন মেহমান আছে, কুটুম আছে, মেজমান আছে, মেহমানকে পাইলে করি আমরা বাদান আদর, পাইলে দিই বাদর বিদেশি চাদর, আর তো মনে করে হায় রে আমাদের কদর। এরপরে আনে বাজান খানা, একটাও তো ডাক না ছাড়া না, খাবারের পরে দেয় বাজান দই, খায়া তো বাজান হইসই, এরপরে দেয় বাজান পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাজান দেয় দোলা, তারপরে খায় বাজান একটা পান, খায়া তো মনের মধ্যে আছে বাজান গুনগুননি গান, তারপরে খায় এক খাবলা হাকিম পুরি জর্দা, শরীর তার গাইমে যায়, বুঝায় আমি বড় মর্দা। আরে আজকে বেটা সওয়াল পাইছি রে। আপনারা বেটা সওয়াল না পুরুষ? হ্যাঁ, একটা কথার উত্তর দিতে পারেন না, কথাই তো মনে হয় আপনারা বোঝেন না। আপনারা পুরুষ না বেটা সাল? আর কথা কবেন না। এই দেখেন কি একটা লোক বললো পুরুষ, তাহলে একজন হলো পুরুষ আর আপনারা হল কি বেটা সাল। আমি বলতেছি আমার কথা কি বুঝতেছেন? আপনারা পুরুষ না বেটা সাল? দুই পারলেই পুরুষ একটা, বেটা সাল একটা, নারী একটা, মহিলা একটা। কথা কন ঠিক। আপনারা সরল সোজা মানুষ। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ দুনিয়ার মধ্যে আমাদের পাঠাইছে আলা ইবাদিল্লাহি সলিহিনা। আল্লাহ যখন এই মানুষকে যখন তৈরি করবে ইবাদত করবার জন্য, এবার সব ফেরেশতা যখন আপনার আল্লাহ যখন বলল ইন্নী আলামু মা আলা তাআলামুন, নিশ্চয়ই আমি আল্লাহ যা জানি, কথা কিন্তু খেয়াল করে, নিশ্চয়ই আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আমার বন্ধুগণ আমার, হঠাৎ করে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে যখন পরিকল্পনা করে ফেলেন মানুষকে তৈরি করবে, মানুষ তৈরি করবার পর মানুষ তৈরি করবে যখন কল্পনা করলেন, আল্লাহ চারজন ফেরেশতাকে নিযুক্ত করলেন। প্রথম আল্লাহ রব্বুল আলামিন হযরতে আপনার আজ জিবরাইল আলাইহিস সালামকে বলল, জিবরাইল রে, আমি মানুষকে তৈরি করব, মানুষ বানাবো, দুনিয়ার ভিতর থেকে যা তোমরা কিছু মূর্তুকা নিয়ে আসো, মাটি নিয়ে আসো। এবার ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বিদ্যুৎ এসে গেছে, জোরকান মারহাবা, আল্লাহু আকবার, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা দেনা মা। নবীর নামে জগতে যাব দিল বাড়াই কান্দে না, রোজ হাসরে বাইজান তারা নবী দেখা পাবে না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মা। আমার ভাইরা আমার, জিবরাইল আলাইহিস সালাম যেদিন মাটি আনার জন্য গেলেন, ওই দিন ছিল আশুরা। বাজান আজকে দশই মুহররম, সুবহানাল্লাহ বললেন না? ওই দশই মুহররম যখন আমাদের সৃষ্টি করে নাই, আমাদের সৃষ্টি করবার জন্য পরিকল্পনা করছে, আল্লাহ মাটি আনবে, মাটি দ্বারা এই মানুষকে তৈরি করছে। জোরকান ঠিক কিনা? মাটি আনছে। আমার ভাইরা আমার, মাটি আনার জন্য গেছে, মাটির উপরে যখন হাত লাগাইছে, এই পাঁচটা আঙুল, আপনার পাঁচটা আঙুল যখন এইরকম করে খামচি দিয়ে ধরবে, এমন সময় আপনার এই মাটি জবান খুলে বলতেছে, ও ও আপনার জিবরাইল আলাইহিস সালাম, তুমি যে মাটির জন্য আসছো, আল্লাহর কসম লাগে তুমি আমার বুক থেকে মাটি নিও না। আল্লাহর কসম দেওয়ার সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাম মাটি রেখে আল্লাহর কাছে ফেরত চলে গেলেন শূন্য হাতে। আল্লাহর কাছে নিজের অক্ষমতার কথা প্রকাশ করলেন, আল্লাহ তুমি কি আদমকে তৈরি করবার জন্য তুমি যেই আমাকে অর্ডার দিয়েছো মাটি আনবার জন্য, আমি মাটি আনতে পারলাম না। আল্লাহ বলে, খলাকাল ইনসানা, খলাকাল ইনসান, ইনসান জাতিকে তৈরি করব, তাহলে মাটি যদি না আনো আমি ইনসান জাতিকে তৈরি করতে পারবো না।
জিবরাইল আলাইহিস সালাম কিছু বলেন না। আল্লাহ মিকাইলকে পাঠাইলেন, ইসরাফিলকে পাঠাইলেন। এই তিনজন ফেরেশতা জিবরাইল, ইসরাফিল, মিকাইল তিনজনই বাদান একই ভাবে বাদান ফেরত চলে আসলেন। আল্লাহ বলে, আজরাইল রে, ও মালাকাল মউত আজরাইল, আমি তোমাকে একটা অর্ডার দেব, আমি মানুষ বানাবো, এই মাটি আনবার জন্য তোমাকে অর্ডার দিলাম। এবার আজরাইল আলাইহিস সালাম জমিনে যখন হাত রাখছে, মাটি আগের মতো কসম দিয়ে বলতেছে, ও আজরাইল আলাইহিস সালাম, আমার মুখ থেকে মাটি নিও না, আল্লাহর কসম লাগে। আজরাইল আলাইহিস সালাম উত্তর করলেন, তুমি যেই আল্লাহর দোহাই দিচ্ছ, যে আল্লাহর কসম দিচ্ছ, ওই আল্লাহ তো আমাকে অর্ডার দিচ্ছে মাটি আনার জন্য, অতএব আল্লাহর হুকুম আমি ফলো করব, তোমার কথা শুনবো না। থাপা দিয়া মাটি নিয়া আল্লাহর কাছে যা হাজির হয়ে গেলেন। আল্লাহকে বললেন, আল্লাহ এই যে আমি মাটি আনছি, চিল্লা চিল্লা কন আল্লাহু আকবার। আমরা কোন তৈরি হয়নি, আমাদের অস্তিত্বই নাই। আমরা ছিলাম চার জায়গা, আগুন, পানি, বাতাস, আল্লাহ পানিতে মিশাইল, চার রকমের মশলা দিয়া মানুষও বানাইলো, তার ভিতরে যায় দিল দাম বেড়ে। আল্লাহ এখন রয় মানুষের মনের ঘরে। আল্লাহু আকবার কর। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলে বান্দারে, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমি আল্লাহ তোমাদের সাথে আছি, পাশে আছি। তখনও পানির জায়গা পানি, মাটির জায়গা মাটি, আগুনের জায়গা আগুন, বাতাসের জায়গা বাদান বাতাস। তাহলে আল্লাহ চার রকমের মশলা দিয়ে কি বানাইছে?
মানুষ বানাইছে।
জোরকন পিছন থেকে মানুষ না, মানুষ না, তোমরা নাই, তোমাদের হুশ।
মানুষ।
জোরকন কি? পিছন থেকে কথা বলে না, এ কানা বক্তা নিয়েছে নাকি? শোনেন, তিন ব্যক্তির মানুষের দোয়া কবুল হয়, মা বাবার দোয়া, মজলুমের দোয়া, মুসাফিরের দোয়া। আমি মুসাফির মানুষ, যদি কথার উত্তর না দেন, যদি বদ দোয়া করি, পেরালা।